আসসালামু আলাইকুম। বগলের ঘামের দুর্গন্ধ নিয়ে একটু কথা বলতে চাই। খুবই বিব্রতকর একটা সমস্যা এবং যারা এই সমস্যা ভোগেন কেবল তারাই জানেন যে এই সমস্যাটা তাদের জন্য কতখানি কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক এবং একই সময় বিব্রতকর। দেখা যায় একটা রুমে বসে আছেন আপনি, কথা বলছেন, মিটিং করছেন বা কোনো একটা গ্যাদারিং এ আপনার এই বগলের ঘামে বা আন্ডার আর্মের ঘামের সোয়েটিং এর দুর্গন্ধের জন্য দেখা যায় যে একটা অপ্রীতিকর অবস্থার সৃষ্টি হয়। তো অনেক ধরনের চিকিৎসা আছে এই ঘামের দুর্গন্ধ দূর করার জন্য, যেমন কিছু ব্যবহারের ওষুধ আছে, যেমন অ্যালুমিনিয়াম ক্লোরাইড যুক্ত কিছু ব্যবহারের ওষুধ পাওয়া যায়, এটা ব্যবহার করা হয়। আবার বোটুলিনাম টক্সিন ইনজেকশন দিয়ে এই ঘামটাকে কমিয়ে ঘামের দুর্গন্ধকে দূর করার চিকিৎসাও করা হয়। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্যবহারের ওষুধটা খুব একটা কার্যকর হচ্ছে না বা বোটুলিনাম টক্সিন ইনজেকশনটাও খরচের কারণে অনেকে নিতে পারছেন না। সেক্ষেত্রে আরো কম খরচে, কম ব্যয়ে আরেকটা চিকিৎসা পদ্ধতি আছে যেটা এখন খুবই জনপ্রিয় হয়েছে বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি আমাদের দেশেও, সেটা হচ্ছে লেজার ট্রিটমেন্ট। আমরা ডায়োড এক ধরনের লেজার আছে, যে লেজারের মাধ্যমে আমরা যেটা করি, আন্ডার আর্মে বা বগলের যে লোমকূপ আছে বা লোমগুলো আছে সেগুলোকে আমরা ডিস্ট্রয় করে দিই। এতে করে দেখা যায় যে এই বগলের ঘামের দুর্গন্ধ তৈরিকারী যে ব্যাকটেরিয়া আছে, এই ব্যাকটেরিয়াগুলোর প্রোডাকশন কমে যায়, ঘাম কমে যায়, যার ফলে দেখা যায় যে বগলের লোম এর পাশাপাশি ঘামজনিত দুর্গন্ধ এবং ঘামও অনেকাংশে কমে যায়। সুতরাং যারা বগলের ঘামের দুর্গন্ধে জড়িত সমস্যার কারণে ভুগছেন তারা যে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে এই চিকিৎসার মাধ্যমে এই বিব্রতকর সমস্যা অনেকাংশে দূর করতে পারেন। সবাইকে ধন্যবাদ।